আর রমাজান ইলা এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি মাপ করতে দেরি করব না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই মনে হয় ভালো মতে দেখিস নাই রহমতের পরেরটাই তো মাখ ফেরার দশ দিন ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাকুন রইল না ভাবলাম বুঝলাম কিন্তু গাঠটি তো হইল না গাটটি বোঝেন মনে হয় বোঝেন নাই কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরস হয়ে গেছে কিছু গাঠটি আছে নাকি হ্যাঁ কি গাঠটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাঁটটি তো নাই রাসে আল্লাহ বলে গাঠটি ভালো তো বাসি প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চার মাস আর কত বড় গাঁটটি চাষ বাঁচবি তো ষাট সত্তর বল লাইলাতুল কদর আসে না আসে না হ্যাঁ বুঝাইতে পারলাম এই জন্যই তো আমি বলি শুধু কাগজে কলমে মানুষ হলে মানুষ হয় না যদি হয়তো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বিরুদ্ধাশ্রমে রেখা আসতো না সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন চিৎকার দিয়া কথা বলতো না চোখে চোখ রাইখা কোনোদিন বলতো না যদি কাগজে কলেবের মানুষই মানুষ হতো না না ও কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বসীভূত হইয়া ভালোবাসায় এটো ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না যখন ফেললাম তোর থেকে রাখবো তো রাখবো কেন তো আল্লাহ একটার ভিতরে শতটা ঢুকায়া দিয়া বলতেছে ইন ইরুল আমার আমাকে শুধু নামাজ ওকে কোরা দে তোর জীবন ওকে আমি লেখা দিব কমপ্লিট করে দে জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পূর্ণ লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করত আজান হওয়ার সাথে সাথে যদি সামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাজ তারপরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হয়তো। তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় তো বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার বাজার চলো জলদি নামাজ তারপর আমার দেশটাও যদি এরকম হইতো আমার দেশটাও যদি কমসে কম এতটুকু হইতো যে আজান যে যেখানে ওইখানেই দাঁড়ায় গেছে হ্যাঁ এই শরীরটা কার বাপ দেখা চলেন ঠিক না রাখবেন না আমার কথায় বাপ দেখায় বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন ওইখানে জবাব দেওয়ার মতো নাই প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামান হায়ারটা কে দিছে দেহটা কে দিসে সুস্থতা কে দিছে পূর্ণতা কে দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে কে দিছে একজন এই পুরা এলাকায় নাই ঢাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ে নে একজন ওইখানে নাই কাঠটা দিয়া কামান যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বলো রাগ হয়ে গেলা কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করি তবা করতে দেরি মাফ করতে দেরি করে না এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড করব। চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের থেকে বলেন আল্লাহ আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনের টা মাফ আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাহফেল সার্থক একটা যে আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়বো না না লা ওয়াদা আল্লাহ কবুল করুক কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন ফাস্তা মিয়াউ দিলের কান দিয়া শোনো অংশিত চুপচাপ শোনো তাইলে কি হবে লাল্লা কুমতুর হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাদবে দিলে যখন গাদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ ওয়াহনুন আলা ওয়াহনিন যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ